মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি আমরা। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Coco and coco print and coco print and coco print. এত এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন কি চলে আসছে, এক্সক্লুসিভ ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার দামে, একে অরিজিনালটা কিন্তু। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? সো ফার্স্টে আমরা একটা ঝিলিমিলি ঝিলিমিলি সুন্দর মিররের ড্রেস দেখাবো। হ্যালো সৈয়দা আপু, আসসালামু আলাইকুম। এটা কালার হচ্ছে মাজেন্টা কালার, কালার হচ্ছে মাজেন্টা কালার, মিরর ওয়ার্ক করা আছে, সুন্দর গোটাপাতি ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস পেয়ে যাব। স্লিভের মধ্যেও কাজ পেয়ে যাচ্ছি আমরা, ভীষণ সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে আপু হাতার ডিজাইন, ব্যাক পার্ট বলেন ফ্রন্ট পার্ট বলেন সব মানে দুই পার্ট এত বেশি সুন্দর। এন্ড কালারটা দেখেন জাস্ট ম্যাজেন্টা এবং অরেঞ্জ কালার। অনলি প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, বারোশো পঞ্চাশ টাকা। এটা তেরো পঞ্চাশের ড্রেস, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে পেজ ইনবক্স করে ফেলতে হবে, ড্রেস স্টক খুব কম, অল্প কিছু আছে দেখেন পেছনে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই প্রিটি একটা ড্রেস, এটা রেড টুকটুকে লাল কালার। কবির আপু আসসালামু আলাইকুম। কোকোর প্রিন্ট শাড়ির আপু আসছে, খুব ভালো হয়েছে। কোকো আসছে, কোকো বেগুনি রিসিভ করছেন। এখন নেক্সট কোকো দেখলে শাড়ি আপু বলবে যে এইটা আমার চাই চাই চাই, এইটা আমার চাই, ওকে এইটা আমার চাই চাই। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আসছে আপু, একদম মাথা নষ্ট আপু, দেখার সুযোগ পাইনি কারণ আমার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি লাইভ শেষ করে তারপর আমি দেখতেছি। আপু কেমন আছেন সাইফুল আপু? এটা হচ্ছে টুকটুকা রেড কালার, টুকটুকা রেড কালার, দারুণ একটা ড্রেস, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনারা এটা আঁচলেও কাজ পেয়ে যাচ্ছেন, মিরর ধামাকা আপু আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি? বারোশো পঞ্চাশ টাকা, টুকটুকে রেড অরেঞ্জ, টুকটুকা রেড অরেঞ্জ, কোকো কোকো তেরোশো পঞ্চাশ। কোকো পাউডার দিয়ে আমরা যেরকম সুন্দর চকলেট বানাই বা হচ্ছে কোকো পাউডার দিয়ে আমরা অনেক কোল্ড কফি খাই, সেই কোকোর প্রিন্ট আপনাদের জন্য চলে আসছে। দেখা এটা এক্সক্লুসিভ একটা ড্রেস, এত সুন্দর করে চিকেন করা আছে কটনের মধ্যে, খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর হবে। জাস্ট জলদি জলদি অর্ডার ডান করে ফেলবে। এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, প্যান্ট পেয়ে যাবো পিঙ্কের মধ্যে, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে চেরি ব্লসম, চেরি ব্লসম একটা ড্রেস, মাল্টি ফ্লাওয়ারের মধ্যে, হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিব, মাত্র তেরোশো পঞ্চাশ। মাত্র রিসিভ করলাম, অসাধারণ আপু, এটা অসাধারণ কোয়ালিটি। আপনি যে সালোয়ারের কাপড়টা দেখে পাগল হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর সালোয়ারের কাপড়, এটা জাস্ট ওয়াও। এখনই কোকো দেখানো শুরু করবো, আরো আপুরা জয়েন করে ফেলুক। এটা আমার পরা ড্রেসটা জাস্ট ওয়াও, ফাটাফাটি সুন্দর। গলাটা দেখেন ভীষণ নাইস লেটার প্রিন্ট আপ করা আছে, এন্ড এটার গলার কাজগুলো দেখেন খুব নিখুঁত করে কিন্তু এগুলার কাজ করা সুতা দিয়ে, এবং এগুলা কিন্তু ডলার সেট করা, মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। সাইডে এটা সুন্দর হাতার কাপড় চলে যাচ্ছে, এটা যেই নেবেন আগে আগে অর্ডার করে ফেলেন। এটা অলরেডি বিল হচ্ছে, আমি একটু আগে দেখে আসলাম, এটা অলরেডি হচ্ছে বিল হচ্ছে।
এটা চলে যাচ্ছে আপু দোপাট্টাটা এন্ড প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার হবে, খুবই খুবই চমৎকার হবে। প্রাইস দিচ্ছি অনলি অনলি আপু এটা এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ অরিজিনাল ফ্রেশ কাপড়টা এন্ড এটার হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। ওকে, আচ্ছা মাত্র আমরা এই ক্যাটালগটা এখন, এটা আমার একটু আগে আসছে, একদম নতুন ড্রেস, পনেরো তারিখের ভিতর ডেলিভারি দিবেন, ঢাকার মধ্যে থাকবো না। আহ সাইমা সাথী আপু পনেরো তারিখ, আজকে তো এগারো তারিখ। আচ্ছা একটু এমার্জেন্সি লিখে দিবেন কে কে থাকবেন না কে কে চলে যাবেন একটু জানাবেন। আচ্ছা এটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের কোকোর একটা খুবই হাই ক্লাসের একটা ড্রেস, খুবই হাই ক্লাসের একটা ড্রেস। এন্ড এটার মধ্যে বল প্রিন্টটা একদম লাইট কালারের বল প্রিন্টটা দেওয়া আছে। প্যান্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক অনেক সুন্দর। পেজ ইনবক্সে বলে দেন, আপনার জন্য সুবিধা হবে, ডেলিভারিটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। জাস্ট মাথা নষ্ট, তেরোশো পঞ্চাশ টাকা কোকো। তো আমরা হচ্ছে কোকোর ফ্যাব্রিক্স কোয়ালিটি কি আর বলবো, পাকিস্তানি যেহেতু মাস্টার কপি, কোয়ালিটিও সেরকম হবে। এবং এটা আমরা জাস্ট কালারটা দেখেন হালকা একটা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, দারুণ সুন্দর একটা কোকো, হালকা বল প্রিন্টের মধ্যে। কালো কোকোটা আর লাইভে দেখার চেষ্টা করো না, কোকোর কালোটা আর লাইভে দেখানোর চেষ্টা করো না আপু। কো আজকে তো দেখাতেই হবে, আমি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, আমার আজকে স্যাম্পল আসছে, আগামীকালকে ড্রেস আবার নামবে তখন আমাকে দিবে, হ্যাঁ আরো দিবে। এইটা হচ্ছে প্যান্ট, আপনার প্যান্ট দেখে আমার মনে হচ্ছে, প্যান্টের কাপড় দেখে মনে হচ্ছে আমি এইটা দিয়ে একটা জামা বানাই ফেলি আপু, আমার মনে হচ্ছে এটা দিয়ে একটা জামা বানাই ফেলি। এটার ফ্যাব্রিক্স এত ভালো দিয়েছে মাশাআল্লাহ। আমি আসলে কি এই ড্রেসের কোম্পানিকে আমি অনেকবার বলছি আপনারা কোয়ালিটি আরো ভালো দেন, কোয়ালিটি আরো ভালো দেন। তো এখন ডে বাই ডে তারা খুব ভালো কোয়ালিটি দিচ্ছে এবং আমরা খুব খুশি যে এত ভালো কাপড় আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছি, এত সুন্দর কাপড় আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, কারণ আমাদের কোনো কমপ্লেন আসবে না। এইটা তেরোশো পঞ্চাশ দিয়ে যারা কিনবে তারা জিতবে, ঠিক আছে? কারণ এই ধরনের ফ্যাব্রিক্স কোয়ালিটি এখন বর্তমান জিনিসের যে দাম, এই ধরনের ফ্যাব্রিক্স কোয়ালিটি তেরোশো পঞ্চাশে পাওয়া অসম্ভব। এটা চোখ বন্ধ করে ষোলোশো পঞ্চাশ টাকা হওয়া উচিত বাজার দাম তুলনায় এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী। ষোলোশো পঞ্চাশ বা পনেরোশো হওয়া উচিত। শাড়ির আপু আমার কথা ঠিক কিনা বলেন? যেই ফ্যাব্রিক্স দিয়েছে তেরোশো, আমি বলবো যে কম হয়ে গেছে, অনেক কম হয়ে গেছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিউটিফুল কোকোটা যে নিবেন এক্ষুনি অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো এক্সক্লুসিভ ড্রেস, এক্সক্লুসিভ রকম সুন্দর। আপনারা এটা যত সুন্দর করে মেক করবেন তত বেশি এটা সুন্দর লাগবে। এটার কোয়ালিটি খুবই খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির, জাস্ট মানে কি আর বলবো। এন্ড এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? দেখেন এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাল্টি ফ্লাওয়ার আছে, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা অনেকে আমাকে ছবি পাঠিয়েছে, আপু তুমি কবে সেল করবা? আমি বলতেছি ভাই এটা আমি অর্ডার দিয়েছি, আমাকে দিতে ভুলে গেছিল। আমি যে কোনো কোম্পানির ড্রেস নামলে আমাকে তো দেয়, তো আমি হচ্ছে এটা অর্ডার দিয়েছি, ওরা দিতে ভুলে গেছে, অন্য জামা দিয়ে দিছে। এটা অনেক সুন্দর, ঠিক বলছি না আপু? যেই ফ্যাব্রিক্স কোয়ালিটি দিয়েছে পনেরোশো ষোলোশো চোখ বন্ধ করে এটার দাম হওয়া উচিত। এখন যে জিনিসের দাম, সেখানে আমরা এত ভালো কাপড় একেবারে অফার দামে পেয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ করে।
যাক আপু, আমার কথা হচ্ছে কি আপু, মানে মাঝখানে ওড়না অনেক পাতলা ছিল, অনেক পাতলা কাপড় দিয়েছে। আপনি তো আমার থেকে মাস্টারপিস কাপড় অনেক নিয়েছেন। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার, এটাও প্রিন্ট আপের প্যান্টের কাপড়। তো আপনারা চাইলে এই বর্ডারটা দিয়েও প্যান্টের কাপড় দিতে পারবেন। খুব সুন্দর পাতলা সুতির কাপড় হবে। কোনটা লাগবে আপু একটু ইনবক্স করে ফেলেন, কোনটা ভাল লাগছে একটু নেন আপু। এটা সব জায়গায় তেরোশো পঞ্চাশ টাকা আপু, সব জায়গায় তেরোশো পঞ্চাশ এখন কমন হয়ে গেছে আপু। এর উপরে এখন সবার বিজনেস স্লো আপু, সেই জন্য সব জায়গায় এখন তেরোশো পঞ্চাশ দিয়েছে আপু। এটার হোলসেল প্রাইস অনেক বেশি, ঠিক আছে? বাট যারা এটা মানে পাকিস্তানি সেলার, তারা কখনোই তেরোশো পঞ্চাশ দিবে না, তার আরো দাম বাড়ায় সেল করে, পনেরোশো ষোলোশো করেও সেল করে। দেখেন একটা পেজে সতেরোশো পঞ্চাশ দেখছি, দেখেন আপনার কমেন্টের পর পরে দেখেন আরেকজন কমেন্ট করছে। যারা এটা আপু, এটা এখন কমন হয়ে যাচ্ছে বা এখন বিজনেস সবার একটু স্লো, সবকিছু মিলায় দেশের পরিস্থিতি খারাপ, তার জন্য অনেকেই চিন্তা করতেছে শুধু সেল হয়ে যাক, সেই জন্য আপনারা যদি কমে পান পাইতে পারেন। বাট আপনারা এটা ভাইবেন না যে এটা তেরোশো পঞ্চাশ কে আপনাদেরকে দিবে, মিনিমাম সাড়ে চোদ্দশো পনেরোশো দিয়ে দিবে। এবং অনেকেই পাকিস্তানি বলেও সেল করবে সতেরোশো পঞ্চাশ। সাইফুল আপুর কথা দেখেন আপনি মিলাই দেখেন, আমার বলার দরকার নেই, আমার ধারণা বললাম, আমি কোনো পেজ দেখি নাই কারা কারা সেল করতেছে। এটা প্যান্টই তো, প্যান্টও দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জাস্ট মাশাআল্লাহ। শাহরিয়ার আপুকে এটা অলরেডি আমরা মানে এটার যেই সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি, এখন অনেক ফেসবুকে যারা লাইভ করে আপু, অনেকেই অনেকের লাইভ দেখে আপু, ঠিক আছে? এখন দেখে দেখে অনেকেই কমাই দিবে, কারণ কমন জিনিস আপু দাম বাড়াই সেল করলে তারা সবাই বুঝবে যে এরা হয়তো বা প্রাইস বাড়াই সেল করে, সেই জন্য অনেকেই কমাই দিবে, ঠিক আছে? এখন যার যেটা লাগে অর্ডার করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে ফেলবেন, ঠিক আছে? Purple colour address phone number দিয়ে নিয়ে ফেলবেন। এটা অলরেডি আমাদের অর্ডারি ড্রেস ছিল, এখন এটা আমরা অলরেডি আরো ডেলিভারি যাবে আজকে। এটা তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটার কালার হচ্ছে পিচ সি ব্লু, মানে গ্রিন কালার। কি কালার এটা আমি নিজেও জানি, এত সুন্দর কালার আপু, এটা এত সুন্দর কালার দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দিয়ে যখন ডিজাইন করে বানাবেন পুরা ঝাঁকানাকা, মানে এত সুন্দর। এটা আমি একটা নিবো ভাবতেছি, দাঁড়ান অন্যটাকে দেখি। খুবই সুন্দর এটা, খুবই সুন্দর। প্যান্ট আমরা প্রিন্ট আপের মধ্যে পাচ্ছি তেরোশো পঞ্চাশ করে, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, ভীষণ সুন্দর এটা, ভীষণ সুন্দর। এই কোম্পানির ফ্যাব্রিক্স কোয়ালিটি এখন ইদানিং এত ভালো দিচ্ছে, আমাদেরও খুব ভালো লাগছে সেটা সেল করতে। দেখেন অনেক ভালো কাপড় দিয়েছে। এটা যে নিবেন ইনবক্স করে শাড়ির আপু কোনটা দিব বলেন। তেরোশো পঞ্চাশ টাকা কোকো, তেরোশো পঞ্চাশ কোকো। এটা দেখেন, এটা আমি বানাবো ভাবতেছি, এটা কেমন লাগবে দেখো, এটা আমি বানাবো ভাবতেছি সাদা কালো, সাদা কালো কে নিবেন, সাদা কালো কে নিবেন? দেখেন কোনটা যে মানে ফ্রন্ট পার্ট কোনটা ব্যাক পার্ট কিছুই বুঝতেছি না। এটা অনেক সুন্দর।
আপু চার্জ কি আগে ডেলিভারি? হ্যাঁ আপু, আপনি প্রথম বান্ডিলে অবশ্যই আপনি অ্যাডভান্স দুশো টাকা বিকাশ করবেন, নেক্সট টাইম আর কখনোই বিকাশ করার দরকার নাই। এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি পরিমাণ, আপনি কোর্সের সেট বানাইতে পারেন বা মডেল যেভাবে ক্যাটালগে দেওয়া আছে ওভাবে মেক করতে পারেন, যেভাবেই পারেন। খুবই প্রিটি প্রিটি একটা ড্রেস। এটা মেবির কথা, এটা শাড়ির আপু মেবি এটার কথা বলছে। তিন চারটা ড্রেস নিব কিন্তু কনফিউশন হয়ে গেছি অ্যান্ড কোনটা ছেড়ে কোনটা নিব। আপুরে চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, সালোয়ারটা দেখেন, জাস্ট অ্যামেজিং একটা সালোয়ারের কাপড়, খুবই প্রিটি একটা সালোয়ারের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট হচ্ছে এটা যারা কোয়ালিটি ফুল জিনিসপত্র কিনেন, যারা কোয়ালিটির কাপড় কিনেন, তারা এটা বুঝতেই পারছেন যে কি জিনিস এটা, কি সুন্দর, আর বলতে হবে না। আচ্ছা আর বলার দরকার নাই, জাস্ট এটা শাড়ির আপুকে একটা দিয়ে দেবো, আমি একটা বানাই ফেলবো, ঠিক আছে, কোনো কথা নাই। জাস্ট আমি একটা শাড়ির আপু একটা, এটা পরে সমুদ্রের পাড়ে গিয়ে বসে থাকবো আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং করে। দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর। এটার সাথে আপু একটা সুন্দর ব্ল্যাক কালারের স্লিপার পরতে হবে, বা এরা যেরকম একটা হিল শু পরছে এরকম সুন্দর একটা সুন্দর একটা লুক দিয়ে আমরা চলে যাব। একদম একটু শর্ট করে বানাতে হবে ড্রেসটা, ঠিক আছে, একেবারে সুন্দর একটা শর্ট কোর্সের সেটের মতো বানাতে হবে। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, তেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে। এগুলা ঈদের সময় জানি না পাবেন কি না পাবেন, দুই তিনটা করে সবাই নিয়ে নিন, ঠিক আছে। এবার আসে একটা খানদানি ড্রেস দেখাই কম দামের মধ্যে। এবার এটা নিয়ে কি বলবেন বলেন। এই জামাটা আমরা কত দিয়েছি? চোদ্দশো দিয়েছি, পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা আমরা চোদ্দশো টাকা দিয়েছি। এবার কে কে কি বলবেন বলেন? এবার এই জামার দাম কেউ কমাইতে পারবে? যদি কেউ কমাইতে পারে আমি আর ড্রেসই সেল করবো না। এটা মাত্র চোদ্দশো টাকা দিয়েছি। এত সুন্দর ল্যাভেন্ডার কালার, হালকা জল প্রিন্ট করা আছে ড্রেসের মধ্যে, হালকা জল প্রিন্ট করা আছে। দেখেন জাস্ট হাতার কাপড় দেখেন, একেবারে হালকা কালার, খুবই হালকা কালার হবে, লাইট ল্যাভেন্ডার কালার। মার জন্য নিতে পারেন, শাশুড়ির জন্য নিতে পারেন। কোকো দেখাও, কোকো কোকোটা দেখাও, কোকো সব দেখাইছি তো।
আরেকটা
আরেকটা আছে কালো, আরেকটা আছে, দাঁড়ান শাড়ির আপু আরেকটা কালো আছে, আরো সুন্দর আপু, এটা আমি দেখাচ্ছি এখন। এটাকে কি, এটাকে এটাকে বলবেন বল, এটা কেউ কম্পেয়ার করে পারবেন না আমার সাথে, ঠিক আছে। এই জামাটা আমি যে প্রাইসে দিচ্ছি, এই প্রাইসে আপনারা হয়তোবা কোনো জায়গায় পাবেন না, আমি একশো পার্সেন্ট শিওর যেটা কেউ দিতে পারবে না। অনলি চোদ্দশো টাকায় দিচ্ছে এটা, অনলি চোদ্দশো টাকায়, শুধুমাত্র অফারে চোদ্দশো টাকা দিচ্ছে। এক্সক্লুসিভ একটা ড্রেস, সুন্দর দামান কাজ করা, এটার পার্ট দেখেন কি পরিমাণ সুন্দর, অনলি চোদ্দশো টাকা, ল্যাভেন্ডার কালার, খুবই ফাস্ট নিয়ে, এটা মেশিনের গন্ধ বেরোচ্ছে, একদম নতুন ড্রেস। আচ্ছা এটাও আমরা চোদ্দশো দিচ্ছি দেখেন অফারে, এটা একদম নতুন, আমি এনে অফারে জাস্ট দিয়ে দিয়েছি, একদম সোভার নোট কালার। আমি ভাবছি এই মরা কালার কে কিনবে, এখন দেখে এই কালারটা সবচেয়ে বেশি অর্ডার আসছে। আসলে এটা খুব সুন্দর। আমরা তো আসলে কি আহ সবচেয়ে ডিপ কালার দিকে যাই আপু, কিন্তু হালকা কালার গুলা যে এত সুন্দর লাগে, খুবই মার্জিত লাগবে, গায়ের কালার ব্রাইট লাগবে, সব দিক দিয়ে আপু এই কালার গুলো অনেক সুন্দর। আমরা একটু ঝকঝকা বেশি পছন্দ করি, জানি না, আমার এখন থেকে মনে হচ্ছে লাইট কালার দিকে আমরা চলে যাই। এটার দোপাট্টা দেখেন, জাস্ট দোপাট্টার কাটওয়ার্ক গুলো দেখেন, পুরা পাকিস্তানি ড্রেস ফেল, পুরা পাকিস্তানি ড্রেস ফেল, একদম মনে হচ্ছে কি আমরা পাকিস্তানি মাস্টার পিস না অরিজিনাল পিস দেখতেছি, এরকম মনে হচ্ছে। এত সুন্দর চোদ্দশো টাকায় দিয়েছে। এটা যে নিবেন আগে ভাগে অর্ডার দেন, এটা অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখন আনছে, এখনই তানিয়া সব নিয়ে গেছে, ওরা সব নিয়ে গেছে, বুঝছেন? এখন আমরা আরেকটা ব্ল্যাক কালার দেখাবো। শাড়ির আপু এটা আরো সুন্দর, ওকে এটা আরো সুন্দর দেখেন। এটা হচ্ছে নিচের দামানটা যাবে আপু, আমি ফ্রন্টটা দেখাই। এই যে দেখেন এত বিউটিফুল এটার ফ্যাব্রিক্স আসছে আপু, এত সুন্দর এটার কোয়ালিটি আসছে আপু, দেখেন এত সুন্দর রে আপু, বলার মতো না, এত সুন্দর। ব্ল্যাকটা আমাকে আগের দিন দিতে ভুলে গেছে, আমি এই যে দুই দিন পাঠাইছি দুই দিনে দিতে ভুলে গেছে, আমার প্রচন্ড রাগ উঠছে। পরে আজকে অবশেষে আমি স্যাম্পল গুলো পেলাম। দেখেন কি সুন্দর এটা ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ খুবই বিউটিফুল ড্রেস হবে এটা। জাস্ট মনে হবে আমরা একটু এটা এই রাত্রেবেলা আকাশে কি দেখা যায়, ওটা গ্যালাক্সি, গ্যালাক্সি টাইপের ড্রেস এটা, ঠিক আছে? এটা মার আছে সালোয়ারে, কাপড়টা সফট হবে, ওয়াশ করলে নরম হয়ে যাবে। গ্যালাক্সি ডিজাইনের মধ্যে পাচ্ছি এটা আমরা। দোপাট্টাটা অনেক সুন্দর হবে, পুরা মনে হচ্ছে গ্যালাক্সির মধ্যে আছি আমরা, এত সুন্দর। এটা প্রিন্ট আপ ডিজাইনটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি অনলি এটা আপনার কোকো প্রিন্ট মাত্র তেরোশো পঞ্চাশ করে। কালোটা অনেক সুন্দর। পেজে ছবি দিয়ে দিয়েছি ইনবক্সে, আপনারা দেখে নিয়েন। আমি শেষ, আপনি আপনি একটা কাজ করেন শাড়ির আপু, ব্ল্যাকটা নিয়ে নিবেন, হালকা লেমনটা নিয়ে নিবেন, আর কোনটা দেখালাম জানি, এখানে দুই তিনটা ডিজাইন দেখে ওগুলো নিয়ে নিয়ে। আমি শেষটা, আমি শুরু। এটা হচ্ছে হালকা একটা কালারের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা এটা, ঠিক আছে? অনলি তেরোশো টাকা এটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, মাত্র তেরোশো করে আপু, ঠিক আছে? সুপার কাতান তেরোশো করে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন, অনেক বেশি। আমি কালোটা তো বানাবো আজকে, দিয়ে আসবো বানাইতে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা এটা। আচ্ছা এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে আপু, পেঁয়াজ এবং মেরুনের মধ্যে আপু, পেঁয়াজ মেরুনের মধ্যে। এটা এত সুন্দর ডিজাইন আপু, সেলফ প্রিন্ট গুলা দেখেন। এটা হচ্ছে নিচের দামানটা, দামানের ডিজাইনটা দেখলে মনে হচ্ছে কাতানের একটা প্যানেল বসানো, মানে আমরা কাতান শাড়িগুলো পরি না এরকম সুন্দর। মামনি কেমন আছে সবাই? তোমার মার ছবি দেখলাম, তোমার মা তো অনেক সুন্দর। আচ্ছা কেমন আছে এখন? ভালো আছে আলহামদুলিল্লাহ। আন্টি আপনি কেমন আছেন? অনেক ধন্যবাদ আন্টি, এটা অনেক সুন্দর। দেখেন আম্মুর ছবি দিলাম যে মাই মাম মডেল মাম, ঠিক আছে, আমাদের ড্রেসের মডেল, এই জন্য ছবি দিলাম, কারণ অনেকে আম্মুকে দেখতে চাই। তো আম্মু অসুস্থ ছিল দেখে অনেকেই বলছিল যে আন্টিকে লাইভে নিয়ে আসো, তো আম্মু অসুস্থ ছিল দেখে আমি দেই নাই, তো এখন আম্মু সুস্থ হয়েছে এই জন্য ছবিটা দিলাম। এটা খুবই সুন্দর। আপনি কেমন আছেন? খুবই সুন্দর, তেরোশো, খুবই সুন্দর তেরোশো টাকা। কাতানগুলো এক্সক্লুসিভ হবে, হ্যাঁ কাতানগুলো এক্সক্লুসিভ হবে, আড়াই গজের সালোয়ারের কাপড় পাবেন। এটা আরেকটা সুন্দর কালার, আমার এটা মাত্র আসছে, এটা আমাদের সব স্টক আউট হয়ে গেছিল। এগুলো আগে দিচ্ছ কেন? এগুলো আগে দাও, এগুলো পরে, হ্যাঁ হ্যাঁ কাতান পরে।
কাতান পরে
তুমি নিচের দুটা কাতান বের করবা, ঠিক আছে? একদম লাস্টের দুটা কাতান আগে দাও আমাকে, একদম লাস্টের দুইটা। হ্যাঁ ওইটা দেখানোর পর ওইটা দাও। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আমরা নতুন জমজম দেখবো এখন, ঠিক আছে?
তুলবো,
হ্যাঁ নতুন দুটা কাতান আগে দেখাও, তারপরে হচ্ছে ওইটা দিয়ে শুরু করো। আমার পরা ড্রেসটা যারা চাইছিলেন আমি আবার নিয়ে আসছি আপনাদের জন্য, অর্ডার দিয়ে নিয়ে আসলাম। তো আপনারা একটু দেখে দেখে অর্ডার করেন। সি গ্রিনের জন্য সবাই পাগল হয়ে গেছিলেন, তোমার পরা ড্রেসটা হবে, তোমার পরা ড্রেসটা হবে। এখন আমারটা চলে আসছে, এখন অর্ডার দিয়ে নিয়ে নিন। তেরোশো টাকা এটার প্রাইস, অনলি তেরোশো টাকা। এগুলো সব সুপার কাতান তেরোশো টাকা অনলি। আচ্ছা এটা হচ্ছে গিয়ে গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে বডি কাতান উইথ গ্রিন কালার, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছি আমরা। বডি কাতান, অল ওভার বডি কাতান, ষোলোশোর কাতান পনেরোশো পেয়ে যাচ্ছে। গ্রিনটা অনেক সুন্দর, জাস্ট মাথা নষ্ট। একজনের ডাকো তো তাড়াতাড়ি। প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপু, শুধুমাত্র এটা আমরা দিয়ে দিচ্ছি কততে? মাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র পনেরোশো টাকায় সবুজ কাতান, অল ওভার কাতান থাকবে। গ্রিনটা কিন্তু অনেক বেশি সুন্দর, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। ওকে নেক্সট কালার, আমরা একজনের খবর দাও ওখান থেকে। এটা হচ্ছে sea green colour, sea green colour দেখেন সুন্দর একটা ড্রেস সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা ফ্রন্ট ব্যাক দুটোই সুন্দর আপু, এটা হাতাটা আরো বেশি সুন্দর হবে। সি গ্রিন, একজনের খবর দিতে বললাম, আচ্ছা না লাগবে না, আম্মু যাচ্ছেন।
আমি দিতেছি।
প্রাইস দিচ্ছি মাত্র এটা পনেরোশো টাকা, যে কোনো একজনকে আসতে বলো খুলে দিবেন। প্রাইস দিচ্ছি এটা পনেরোশো টাকা। এটা তো মারাত্মক শাড়ির আপু, এটা তো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। দেখেন এটা যারা এটা হাতে পাবেন জাস্ট মানে পাগল হয়ে যাবে, এটা এত বেশি সুন্দর, এটা এত বেশি সুন্দর। টাকা পাঠাই দাও, টাকা লাগবে না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা। এরে এটা তো অনেক সুন্দর, আরে আল্লাহ অনেক সুন্দর আপু। এই যে আমারটা চলে আসছে, অনেক সুন্দর আয়োজন, thank you আপনাদের জন্য সুন্দর সুন্দর আয়োজন। এটা সি গ্রিন, আমারটা যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন। সি গ্রিন আমার পরা ড্রেসটা যারা মিস করেছেন তাদের জন্য এটা রিপিট অ্যাগেইন চলে আসছে সি গ্রিন কালার। এটার জন্য অনেক আপুরা বলছে আপু তোমার পরাটা হবে কিনা। লাইভে সি গ্রিনটা একটু ডিপ লাগতে পারে, বাট এটা আমি ওয়াশ করেছি অনেকবার, কালার যায় না, ঠিক আছে? অনেকবারই এটা আমরা হচ্ছে ওয়াশ করেছি, আমারটা কষ রং গিয়েছে আপু, ঠিক আছে? যেরকম নর্মালি কালার যাওয়ার কথা ওরকমই গিয়েছে, বাট কালার একদম গোলায় যায়নি। সি গ্রিনটা যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই ফাস্ট দেখাবো। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে চমৎকার কারিজমা ডিজাইন, বেগুনি কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন দোপাট্টা দেখেন, নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে। জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। নেক্সট পেয়ে যাব বল প্রিন্টের মধ্যে সুন্দর একটা নেভি ব্লু ড্রেস, খুবই সুন্দর হবে বল প্রিন্টের নেভি ব্লু ড্রেসটা। বোথ সাইড সুন্দর ডিজাইন করা থাকবে সামনে এবং পিছনে। পেজেও ছবি দেওয়া আছে, যারা নেবেন একটু জলদি জলদি অর্ডার করে ফেলেন।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, মাত্র প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কি আছে, এটা অনেক সুন্দর দেখেন, রেড কালারটা অনেক সুন্দর। রেডটা কিন্তু বেড়াতে যাওয়ার জন্য সামনে প্রোগ্রাম আছে, বাড়ি যাবেন যারা, ঘুরতে যাবেন যারা, ঢাকার বাইরে যাবেন, তারা সবাই এটা নিয়ে নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর এবং এটার কোয়ালিটি এত ভালো আপু, এটা অলরেডি আমার আম্মু নিয়ে নিয়েছে। এটা পরেও আপনাদেরকে ছবি দিয়ে দিব নে, পোস্ট করে দেখেন কি সুন্দর একটা ড্রেস, খুবই খুবই প্রিটি একটা ড্রেস, রেড কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, মাত্র প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ করে এটা। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটা অনেক সুন্দর, এটা আজকে আসে নাই সম্ভবত, এটা আমার আবার আসবে। এটা ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, যারা ল্যাভেন্ডারটা নেবেন অর্ডার করে ফেলবেন। মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনার, এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, বড় বড় চুনরি, ল্যাভেন্ডার কালার নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। নেক্সট কালার কি আসছে দেখেন, নেক্সট হচ্ছে এটা আপনার জলপাইয়ের মধ্যে দেখেন, জলপাইটা অনেক সুন্দর হবে। নেক্সট জলপাই কালারটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ দিচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই ফাস্ট দেখাচ্ছি, এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর। নয়শো পঞ্চাশ করে। জমজম গুলা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি করে, ঠিক আছে, মালহার জমজম গুলা জলদি জলদি শেষ হয়ে যায়, ফাস্ট ফাস্ট ইনবক্স করতে হবে, ফাস্ট, খুবই ফাস্ট। এটা আজকে আসছে অনেকগুলো, আমাদের এটা আজকে অনেকগুলো আসছে, আপনারা জলদি ইনবক্স করবেন। এই জামাটা হচ্ছে ভাইরাল ড্রেস আমাদের পেজে বর্তমানে, এটার উপর দিয়ে এখন যুদ্ধ চলতেছে, মানে এটা এমন কেউ নাই যে এই জামাটা অর্ডার দেন, এবং এটার কাপড় এত সুন্দর, সবাই এটা ইনবক্স করে আপু, ঠিক আছে। অনলি এটা নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি, শুধুমাত্র নয়শো পঞ্চাশ। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, বল প্রিন্টটা প্রায় শেষের দিকে, একটু তাড়াতাড়ি নেবে। এটা পেঁয়াজ কালারের মধ্যে একটা বল প্রিন্ট, খুবই প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা জাস্ট ওয়াও। আর আমরা এখন থেকে ফ্যাক্টরি থেকে আপনার জন্য ড্রেস বানাবো, একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা সালোয়ারটা দেখে তো চেক করে, সালোয়ারটা কোচকানো। মাত্র প্রাইস দিচ্ছি অনলি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। আর কি আছে দাও, নতুনগুলো দাও। এটা হচ্ছে নেভি ব্লু, এটা মাত্র আসছে, নেভি ব্লু মাত্র আসছে, যেই নিবেন আগে ভাগে অর্ডার করে ফেলেন। নেভি ব্লুটা দেখেন কি সুন্দর নেভি ব্লু, পেজেও এগুলো ছবি পোস্ট করা আছে, জাস্ট দেখে ফেলবেন। এন্ড এটা হচ্ছে কি আপনার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনলি নয়শো পঞ্চাশ টাকা এটা অর্ডার ডান। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর এটা লাইভের চাইতে। ওয়াও, কি সুন্দর এটা গ্রিন আসছে দেখেন, কি সুন্দর একটা গ্রিন কালার আসছে দেখেন, চুনরির গ্রিন, অনেক সুন্দর একটা চুনরি, তার মধ্যে গ্রিন করা, পুরা মাথা নষ্ট একটা ডিজাইন, অনেক সুন্দর আসছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। সবুজ কালারটা খুব সুন্দর দেখেন, এটা একটু অন্যরকম সবুজ তাই না?
আমারটার সাথে এই সবুজটা মিলবে না, দেখো এটার কালারটা একটু অন্যরকম, খুবই সুন্দর তো সবুজ কালারটা। দাও, এটা অনেক সুন্দর সবুজ কালার। এটা হচ্ছে আপনার দোপাট্টা হবে ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি। ওয়াও, শেডটা অনেক সুন্দর তো, ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি গ্রিন কালারটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনার, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কালারটা কি সুন্দর, একেবারে মাখন একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটাই হচ্ছে অরিজিনাল সবুজ কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পাউডার ব্লু কালার। দেখেন হোয়াইটের মধ্যে পাউডার ব্লু কালার, নাইস একটা ড্রেস, সবুজটা অনেক সুন্দর। আপু মধু পেলাম না, আহারে আপু আমি ওদেরকে বলছিলাম খেয়াল নাই। শাকিলা আপু আসসালামু আলাইকুম, আমি তানিয়াকে বল আপু একটু মেসেজ করে দেন তো কষ্ট করে, এখনই একটু জাস্ট হাই লিখে দেন, ওরা হচ্ছে আপনার আইডিটা খুঁজে পাচ্ছিল এই জন্য সেন্ড করতে পারি নাই। আপনি জাস্ট একটু হাই লিখে দেন, আপনি তো সবসময় অর্ডার দিয়ে দেন এই জন্য আপু একটু জাস্ট হাই লিখে দেন, আমি এখনই সেন্ড করে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, পাউডার স্কাই ব্লু, মাত্র এটা নয়শো পঞ্চাশ করে, পাউডার স্কাই ব্লু নয়শো পঞ্চাশ। আর কি আছে? আচ্ছা এটা হচ্ছে আপনার বেগুনি কালার, প্রাইস দিচ্ছি এটার মাত্র নয়শো পঞ্চাশ করে। ওটা বাকি আছে হাফসা, ওটাকে শেষ করো। এটা তেরোশো,
না, এটা
এটা পেয়ে যাচ্ছেন তেরোশো। এটা দাও, আহা কথা বলো না, ওটা দাও।
এটা
ওটা আর সালোয়ার আলাদা, এটা সালোয়ার আলাদা। তোমরা একটা জিনিস বোঝো না কেন, এখানে আমি খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করে ড্রেস দিই। দেখো মিলাই দেখো, সুন্দর। তেরোশো, এটা তেরোশো টাকা। এক
একটাই ছিল।
সুন্দর একটা ড্রেস দেখেন, এখানে আমি দশ বার গুণা দিয়ে তারপর ড্রেস দিছি। নয়শো পঞ্চাশ, এক না, ওটা আলাদা, অনেক সুন্দর। নয়শো পঞ্চাশ, তেরোশো। গায়ে ওনাটা মেরে দাও তাড়াতাড়ি। এটাও তেরোশো, এটাও তেরোশো।
তেরোশো। কাজ শেষ হলে বলতে বাই বাই। এটাও তেরোশো। রাত্রে আমাদের এগারোটা লাইভ হবে, সবাই জয়েন করে ফেলবেন। এটাও তেরোশো টাকা, সুপার কাতান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।